আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব বুস্টার 2 নিয়ে। বুস্টার 2 কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দামসহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বুস্টার 2 মাত্র এক ফোঁটায় বাজিমাত করতে পারে। বুস্টার 2 গাছের ফুল ও ফল বৃদ্ধির জাদুকরী এক উপাদান। সাধারণত গাছের ফুল ও ফলের সফল পরাগায়নের উপর নির্ভর করে তার ফলন কতটা হবে। বুস্টার 2 এই দুটি কাজ ম্যাজিকের মতো করে দেয়। বুস্টার 2 যেসব কাজ করে থাকে, গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়িয়ে দেয়, পুরুষ ও স্ত্রী ফুলের গঠনগত ত্রুটি দূর করে, সফল পরাগমিলনে সাহায্য করে, ফলন আশারিক্ত বাড়ায়। বুস্টার 2 এর ব্যবহার বেগুন, মরিচ, সিম সহ অন্য সকল সবজিতে 10 লিটার পানিতে 5 থেকে 6 ফোঁটা মিশিয়ে প্রথম ফুল আসার পর থেকে 10 থেকে 15 দিন অন্তর প্রয়োগ করতে হবে। পেয়ারা, লেবু, কমলা, মালটা একই জাতীয় গাছে 10 লিটার পানিতে 15 ফোঁটা মিশিয়ে প্রথম ফুল আসার পর থেকে 20 থেকে 25 দিন অন্তর প্রয়োগ করতে হবে। স্প্রে করার সঠিক সময় হচ্ছে বিকেলবেলা। বুস্টার 2 এর সাথে অন্য কোনো কীটনাশক ও ছত্রাকনাশক মিশানো যাবে না। বুস্টার 2 উদ্ভিদ উৎসেচক ও অনুখাদ্যের সমাহারে তৈরি হয়। এটি শতভাগ জৈব। আমার হাতে যে বুস্টার 2 এর বোতল দেখতে পাইতেছেন, এটি 10 ml এর বোতল। এর বাজার মূল্য 280 থেকে 300 টাকা। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।